আসসালামু আলাইকুম। আরেকটা কিন্তু নতুন একটা লাইভ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু দেখাবো পার্সোনাল একটা axio গাড়ি। যাদের পার্সোনাল axio গাড়ি দরকার তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। সিলভার কালারের একটা গাড়ি, 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, পেপারস টোটাল আপডেট পাচ্ছেন। সিলভার কালার গাড়িটি কিন্তু 60 লিটার এলপিজি করা পাচ্ছেন। আর গাড়িটি দেখেন মিরপুর ডিওএইচএস এ কিন্তু এটা চলছে। এই যে দেখতে পাচ্ছেন স্টিকার আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এই যে দেখেন এই পাশেও। আর গাড়িতে কোথাও কিন্তু খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন। যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। 26 সিরিয়ালের গাড়ি। লেফট সাইড থেকে যদি দেখাই, এই পাশে দেখেন, এখান থেকে শুরু করে একদম পিছন পর্যন্ত গাড়ির অ্যাকুরেট কন্ডিশন আছে। আর অ্যালোটাও দেখেন খুব সুন্দর। এখানেও দেখতে পাচ্ছেন চাকাগুলো অনেকটাই কিন্তু ভালো কন্ডিশন আছে। এই যে এই পাশে ডোরের অবস্থা দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। ভিতরে ইন্টেরিয়র আছে অ্যাশ কালার, অ্যাশ কালার, অনেকে বিস্কিট কালারও বলে এটা। এইটা কিন্তু আবার লিমিটেড, এসিটা টাচ পাচ্ছেন, চাবিতে স্টার্ট। 1500 সিসির গাড়ি, অল অপশন অটো, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা যদি নিতে চান অবশ্যই চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। যে পাশেও দেখেন ডোরগুলো ফ্রেশ, ভিতরে যথেষ্ট স্পেস আছে, একদম নিট অ্যান্ড ক্লিন। জাস্ট গাড়িটা আপনারা নেবেন আর চালাবেন এমন কন্ডিশন আছে। পিছনের চাকাটা একদম নতুন। আর পিছন থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন axio এক্স লিমিটেড। পিছনে দেখেন 60 লিটার কিন্তু এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি করা আছে। এই যে জুড়িগুলো দেখাই আপনাদের, এই জুড়িগুলো ফ্রেশ কন্ডিশন আছে, এই পাশেও ফ্রেশ কন্ডিশনে, অসাধারণ। আর যদি আমি এই পাশেও দেখাই, এই যে দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। এই চাকাটা অল্প কিছুদিন ইউজ করেছে, এক্সপায়ার যে চাকাটা আছে। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু বাম্পার লাগানো আছে, একটা ভালো বাম্পার ইউজ করা হচ্ছে এই গাড়িটাতে। আর অ্যালোরিংটা কিন্তু অনেকটা ফ্রেশ। এই যে দেখেন অ্যালোরিংটা, অসাধারণ একটা গাড়ি, toyota axio এক্স লিমিটেড। ভিতরে অ্যাশ কালার, যথেষ্ট স্পেস পাবেন এই গাড়িটাতে। জুড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাসই আপনার অরিজিনাল রয়েছে। এই পাশেও দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে একটা axio গাড়ি। এই যে দেখেন খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এই পাশ থেকেও ফ্রেশ। এক কথায় অসাধারণ গাড়ি একটা বলতে গেলে। 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, toyota axio, papers আপনারা আপডেট পাবেন। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল দিবেন। আর এই গাড়িটা কিন্তু আপনারা পাবেন খিলগাঁও, খিলগাঁও গার্লস কলেজের পাশে কিন্তু এই গাড়িটা আপনারা লোকেশন আছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। যাদের এটা দরকার আপনারা স্ক্রিনের নাম্বার আছে, প্রাইসটা জেনে নেবেন। তাহলে আজকে দর্শক এখানে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।